হবে না ইসলাম দিতে হবে হবে না আল্লাপাক আমাদের সবাইকে পরিপূর্ণ ইসলাম পালন করার তৌফিক দান করুন আমিন অনেক গভীরে চলে আসছি আসে না আবার রাতে চলে আসি রাতটা কিভাবে এনজয় করতে হয় এটাই আমাদের আজকের লেকচারের টপিক মানে আমরা কিন্তু জীবনটাকে অনেক বোর মনে করছি না এই যে ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি বিবি বাচ্চা পরিবার অনেক অনেক যন্ত্রণা না খেয়ে অনেক সমস্যায় না কিন্তু আল্লাহ পাক ইসলাম দিয়েছেন কিন্তু জীবনটা উপভোগ করার জন্যে কি জন্যে উপভোগ করার জন্যে আমরা আগে ভাবতাম আল্লাপাক ইসলাম আসলে কি জন্যে দিলেন মানবজাতির উত্তর হচ্ছে তিনটা এক ইহকালীন সাফল্য এক দুই পরকালের মুক্তি আর তিন হচ্ছে আপনার জীবনটাকে উপভোগ করার জন্য আপনি জীবনটাকে ইসলাম দিয়ে যেভাবে উপভোগ করতে পারবেন অন্য কোনো বিষয় দিয়ে পারবেন না পারবেন পারবেন না আসেন দেখেন কিভাবে রাতটা নিয়েই কথা বলে এই যে রাত হয়ে গেল আমরা আয়তাল কুসি পরবো আমরা সুরা বাকারা শ্রেষ্ঠী নায়াত করব সুরা মুলক পরবো আরেকটা সুরা বলি সূরা ওয়াকিয়া কোন সূরা এটা কোন সুরা সূরা এটা ওয়াকিয়া এটা এই সুরাটা এই সুরাটা যে ব্যক্তি রাতে বেলা পড়বে একটা বর্ণনা এসেছে যে দারিদ্রতা আপনাকে স্পর্শ করবে না ইনশাআল্লাহ এই যে সুদ খাচ্ছে কি জন্যে টাকার জন্য তো নাকি টাকা পয়সা ধনদৌলত করবে না এই তো আপনার উদ্দেশ্য নাকি এই জন্যই তো মহাশয় জানা করছে তাই তো আল্লাহ বলে সুরা ওয়াকিয়া পড়েন আপনার দারিদ্রতা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ বিশ্বাস হচ্ছে না রিজিক কার হাতে না রিজিক তো আমাদের হাতে এটা মানুষ বিশ্বাস করে না আসলে এটা মুখে বলে মানুষ মুখে বলে রিজিক আল্লাহর হাতে মানুষ যদি বিশ্বাস করত রিজিক আল্লাহর হাতে তাহলে মানুষ কেমন করে সুদ খাবে ও মনে করছে রিজিক আমার হাতে আমি যদি খাই সুদ তাহলে আমি গেইন করব। যদি না খাই তাহলে আমি দারিদ্রতায় ভুগব নাকি যদি আমি ঘুষ নেই তাহলে আমার উন্নতি হবে অর্থনৈতিক যদি না নেই তাহলে আমি মরে যাব না খেয়ে মরে যাবো যদি আমি দুর্নীতি করি তাহলে আমি বাঁচবো আমার সন্তানটা ভালো থাকবে যদি না করি আমি দারিদ্রতায় মরে যাব তাই তো এই কনসেপ্ট ছাড়া কেউ এগুলো কাজ এমনি করতে পারে নাকি নিঃসন্দেহে আমরা মনে করি যে রিজিকের মালিক আমরা আল্লাহ নয় শুধু মুখের মধ্যে বলি যে রিজিকের মালিক আল্লাহ রিজিকের মালিক যদি আল্লাহ হতো তাহলে আমি হালাল পথে থাকতাম এবং তাওয়াক্কুল করতাম যে আল্লাহ আমাকে যা রিজিক দিয়েছেন তা তো আসবেই আসবে না আসবেই আমাকে আপনাকে যদি আল্লাহ পাক কি বলবো এটা কোন জেলা লালমনিহাট লালমনিহাটের একশো একর জায়গায় যত ধান হয় এতগুলো ধান যদি আপনার আমল নামায় লেখা থাকে মানে আপনার আমল নাম হচ্ছে রিজিকে তাকদিরে তাক দিরে আপনার তাক যদি লেখা থাকে যে আপনি একশো একর জমির ধান খাবেন তারপর মরবেন আছে না লিখা আচ্ছা একটা দানা কম বেশি হবে আপনি যদি আল্লাহর পথে তাওয়াকুলি করেন তাহলে আপনি হালার পথে থাকবেন বিশ্বাস করবেন যে আল্লাহ পাক যেটা লিখে রাখছে আমার তাকদিরে রিজিক এর একটা দানা রেখেও আমি পৃথিবী থেকে যাব না সিম্পল তখন আপনার অন্য পথে যাওয়ার কোনো কারণ নাই আর যখন আপনি বিশ্বাস করবেন না না এটা আমার হাতে আমি যত পরিশ্রম করব তত রিজিক বাড়বে আমি যত ঘুষ নিব তত বাড়বে যত সুদ খাব তত বাড়বে যত দুর্নীতি করবে তত বাড়বে তখন তো ঋষিকের এই পুরো দায়িত্বটা পাক আপনার হাতে ছেড়ে আল্লাহ পাক আপনাকে কোনো বারাকা দিবেন না রিবা সৎকা করলে সম্পদ বৃদ্ধি পায় আর রিবার মধ্য দিয়ে সম্পদ ধ্বংস হয়ে যায় একদম মাটিতে মিশে যাবে কিভাবে ধ্বংস হয় সেটা এখন আলোচনা করার সুযোগ নাই সময় নাই আমি ইনশাল্লাহ আরেক দিন শুধু রিবা নিয়ে আলাদা আলোচনা করব ইনশাআল্লাহ এটা সমাজের নিচু লেভেল থেকে উঁচু পর্যন্ত দরিদ্র মানুষদেরকে আরো দরিদ্র করবে আর ধনীদেরকে আরো করবে সম্পদ এক শ্রেণীর মানুষের হাতে গিয়ে জমা হয়ে যাবে সবার হাতে সম্পদ এভাবে সার্কুলেট করতে থাকবে না আর যখন আপনি জাকাত ভিত্তিক অর্থনীতি চালু করবেন সৎকা করবেন হালালা থাকবেন ব্যবসা করবেন তখন সম্পদ এক হাত থেকে আর এক হাতে ঘুরতে থাকবে ঘুরতে থাকবে ঘুরতে থাকবে এটা এমনি বুঝবেন না ইনশাল্লাহ আরেকদিন বুঝাবো আসেন যে দারিদ্রতা দূর করতে চান স্বচ্ছলতা চান কয়েকটা কাজ করেন এই যে বললাম এক নাম্বার সুরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করেন পাঁচত্ব নামাজ জামাতে পড়েন ডেইলি কিছু সময়ের জন্য কোরআন তেলাওয়াত করেন আর আল্লাহর কাছে রিজিক চান জিকির বেশি বাড়ায় দেন পারবেন না ইনশাল্লাহ আর একটা দোয়া শিখায় দেয় ইনশাআল্লাহ এই দোয়া করলে রিজিক তো বাড়বেই ইনশাল্লাহ আপনার যত ঋণ আছে ইনশাল্লাহ পাক শোধ করে দেবে বিশ্বাস করলেন না এই দোয়া শিখাই দিচ্ছি এই জন্য আমাকে হাদিয়ে দেওয়া দরকার স্পেশালি আমাকে এখন হাদিয়া দেওয়া দরকার এটা গুরুত্বপূর্ণ দোয়া শিখাই দিচ্ছি আলী আল্লাহ আনহু বলেছেন কোন ব্যক্তির যদি পাহাড়ের সমানও ঋণ থাকে এই দোয়া যদি আমল করে আল্লাহ পাক ওই ঋণও শোধ করে দিবেন চল আর ঋণ কেমন জানেন ওই যে এখন মানুষ ঋণ নিচ্ছে এক কোটি টাকা ব্যাংক থেকে দুই কোটি টাকা ব্যাংক থেকে হ্যাঁ কত বছর দশ বছরের জন্য বিশ বছরের জন্য বাড়ি করছে তাই না তার ধারণা এমন যে সে মারা গেলে তার ঋণটা কেউ না কেউ শোধ করে দিবেই দিবে তাই তো আর আল্লাহর রসুল কি বলছেন দেখেন একজন মারা গেছেন নবী সালামের সময় একজন মারা গেছেন তো বলছেন এই ব্যক্তির কি কোনো ঋণ আছে একজন সাহাবি বললেন হ্যাঁ ঋণ আছে নবীজি বললেন তোমরা ওর জানাজা পড়ো আমাকে ডেকো না তোমরা ওর জানা যা পড়ে নাও আমি জানাজা পড়তে চাচ্ছি না আমি এখন কেমন করে আপনাকে বুঝাবো ঋণ কত ভয়ঙ্কর জিনিস আপনি যে ব্যাংক থেকে তিন চার কোটি টাকার লোন নিয়ে রাখছেন লাখ লাখ টাকা লোন নিয়ে বসে আছেন দিব্যি সুখে বসে আছেন এমন চিন্তায় যে আপনার মৌত হবে না আর নবী সাল সময়ে একজন মারা যাচ্ছেন তিনি বলছেন তোমরা জানাজা পড়ে নাও আমি জানাজা পড়তে চাচ্ছি না মানে ঋণগ্রস্ত ব্যক্তি জানাজাও তিনি পড়তেন না তারপরে একজন এসে বললেন ইয়ারসুল্লাহ আমি তার ঋণ শোধ করে দিব তার যা ঋণ আছে আমি শোধ করে দিব তখন নবী এসে জানাজা পড়লেন তা আপনার এই কোটি কোটি টাকা ঋণ শোধ করার লোক তো রেডি আছে নাকি আছে না সমস্যা নেই আপনার জানাজা পড়া হবে কারণ হুজুরকে আপনি পাঁচ হাজার টাকা দিবেন হুজুর জানাজা পরাই দিবে কোন সমস্যা নেই তারপরে আপনি আপনার মিলাদও হবে আপনার একটা বড় সড়ো দোয়াও হবে স্যার কিন্তু আল্লাহ পাক বলেছেন শহীদ আল্লাহর পথে যুদ্ধ করে শহীদ হয়েছে এই ব্যক্তির আত্মাও ঝুলে থাকে যতক্ষণ পর্যন্ত না তার ঋণটা শোধ করা হয় এবার বলেন আমি কি কিছু হবে এখন সেই দোয়া শিখাচ্ছি আপনাদেরকে যে দোয়া শিখলে আপনারা ঋণ থেকে বাঁচবেন ইনশাআল্লাহ কত দিবেন বলেন আচ্ছা হ্যাঁ এই তো সুপ্রিয়া দোয়া করবেন যেন আল্লাহ পাকের দিনটাকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করতে পারে আমার সাথে বলেন দোয়াটা হচ্ছে আন আল্লাহম্মা ইকফিনিকা এই দোয়াটা ছোট না এটা মুখস্থ করবেন শেষদায় পড়বেন নামাজের শেষদায় পড়বেন আত্মা হিয়া তো দরুদ শেষ তারপরে পড়বেন নামাজ শেষে হাত তুলে করবেন যখন তখন শেষ রাত্রা করবেন ইনশাল্লাহ দেখবেন আপনার ঋণ বলতে কিছু থাকবে না যদি থাকেও বড় কোনো ঋণ থাকেও আল্লাহ পাক অন্য কোনো মাধ্যমে এটা শোধ করার ব্যবস্থা করে দিবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ আমার জীবনে এমন ঘটনা ঘটেছে এটা এখন গল্পটা মনে পড়ে গেল তাই বলছি যে এক লক্ষ বিশ হাজার টাকা ঋণ আছে আমার শোধ করার কোনো অপশন নাই আমার কাছে আমার চোখে ধরা পড়ছে না যে এক লাখ বিশ হাজার টাকা আমি কেমনে দিব কি হলো হঠাৎ করে আমরা একটা সার্কুলার দেখলাম যে সারা বাংলাদেশে ইসলামিক ট্যালেন্ট খোঁজা হচ্ছে দুই হাজার এটা মনে হয় সতেরো কি আঠারো সালের কথা হ্যাঁ আঠারো না আচ্ছা আঠারো তো হ্যাঁ কেন তো এখন আমার ওয়াইফ বলছেন যে আপনি এটাতে অ্যাপ্লাই করেন তো আমি হচ্ছে আমি অ্যাপ্লাই করব এটা তো আলমলা আমাদের প্ল্যাটফর্ম আমি এখানে চ্যানেল থেকে আসা মানুষ কেমন করে কী তো সে বলছেন না আপনি পারবেন ইনশাল্লাহ আপনি পড়াশোনা করেন ইনশাল্লাহ পারবেন তা আমি দেখছি আগে প্রাইস কি আছে কষ্ট তো করবো আগে দেখ পুরুষ্কারটাকে তো পুরস্কারটা দেখছি যে একটা ওমরা করাবে ওমরা করা তো কারোর জন্য একটা মানে স্বপ্নের ব্যাপার না ওমরা করা তো সবাই আমরা খুব পছন্দ করি আল্লাহকে আমাদেরকে বেশি বেশি ওমরা করা টপিক দেখ আর লেখা আছে যে ফার্স্ট প্রাইজ তিন লাখ টাকা সেকেন্ড প্রাইজ দুই লাখ থার্ড প্রাইজ হচ্ছে এক লাখ টাকা তো সেটা আচ্ছা ঠিক আছে দৈনিক দশ থেকে বারো ঘন্টা করে পড়েছে টানা চার থেকে পাঁচ মাস দৈনিক দশ থেকে বারো ঘন্টা নাওয়া খাওয়া সব ওখানেই আর যতটা সহজ মনে পড়ছেন আসলে কিন্তু প্রতিযোগিতা তত সহজ নয় আসলে যে কোনো জায়গা থেকে প্রশ্ন আসতে পারে আকিদা সিরাত ইতিহাস এটা ওইটা অনেক টপিক প্রায় ছত্রিশটা বিভাগ আছে তো আলহামদুলিল্লাহ কীভাবে কীভাবে জানি আস্তে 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 উঠতে পারলাম গিয়ে দেখলাম হ্যানটিভি রাউন্ডে চলে গেছে আমি তেমন কিছুই করি নাই আমি শুধু পরিশ্রম করেছি আল্লাহর কাছে আল্লাহর কাছে বেশি থেকে বেশি দোয়া করেছি কী আল্লাহ আমার ঋণ আছে ঋণ শোধ করতে হবে একটা এবং আমি চাচ্ছি যে এই প্রোগ্রামের মধ্য দিয়ে দিনের একটা বড় সার্কেল পাওয়া যায় দিনই প্ল্যাটফর্ম পাওয়া যায় তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের ইচ্ছায় সেখানে একটা ভালো রেজাল্ট হলো এবং সেখানে ওমরাও করা হলো আলহামদুলিল্লাহ এবং ক্যাশ তারা খুব তাড়াতাড়ি দিয়ে দিয়েছে আমি পুরো ক্যাশটা আগে পেই আগে ঋণটা শোধ এখন এই সময় কিন্তু আমি দোয়াটা করেছি দেখেন আমি কিন্তু জানতাম না এমন কোনো প্রতিযোগিতা হবে আমি সেখানে পার্টিসিপেট করব ওই অসিলে ওমরা করব ওই অসিলে আমার ঋণ শোধ হবে আমার কিন্তু মাথায় ছিল না এটাই হচ্ছে আল্লাহাকের সেই আয়াছে আল্লাহ রাজা আল্লাপাক যে ভয় করবে পাক তার জন্য রাস্তা খুলে দেবেন ইনশাআল্লাহ ওয়ে আর জুকহুম ইন হাইফুলায় আখতে এবং এমন উৎস থেকে আল্লাহ বা রিজিক দিবেন যেটা সে কল্পনাও করতে পারেন এটা আল্লাহ তাআক্ষুল রাখেন জাস্ট ওই ইসমাইল আলিসলামের মায়ের মতো আজারা আরেহাসাল্লাম ইব্রাহিম আহেসলামকে বলছেন আপনি আমাকে এখানে ছেড়ে যাচ্ছেন কি জন্যে ইব্রাহিম বলছেন আল্লাহর আদেশে তখন তিনি বলছেন তাহলে আল্লাহ আমাকে ফেলে দিবেন আনশাআল্লাহ সেই মায়ের গর্ভ থেকে ইসমাইলের মতো সন্তানের জন্ম হল যে সন্তানকে বাবা বলছে যে আমি তোমাকে জবাই করছি স্বপ্নে দেখেছি ফানজুর মায়াদা তারা তোমার রায় কি সে বলছে ইয়া ব্যাচি ফাল আপনাকে যে আদেশ করা হয়েছে আপনি সেটাই করেন সাথে ইনশাল্লাহ ইনশাআল্লাহ মিনাসবির ইনশাল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন দেখেন কোন মায়ের গর্ব থেকে কোন সন্তান তাকে কি বাবা মানুষ করেছিলেন না তাকে তার মা মানুষ করেছেন তো ওই রকম তাবাক্কুল কারিনী হাজারা আলী হাসালামের মতো মা যদি ঘরে ঘরে থাকে বোন আর স্ত্রী ঘরে ঘরে থাকে তখন ইস্মাইলি প্রজন্ম আসবে ইনশাআল্লাহ আর আমাদের মতো এই যে এখন দেখছেন না কি হচ্ছে মারা মারি কাপড় খোলা কাপড় ছোট ব্লাউজ সারা সারি কি চলছে মাসা মানে কি যে চলছে ভাই জগতে এখন বলতেও গাগিনগিন করে ভাবতেও গাগিন গিন করে কিছু বল মানে কিছু লসিহত করব এটাতেও মন থেকে একটা বাধা চলে আসে যে আসলে কি করব, কি বলবো মানে একটা বিষয় থাকে না যে পরিস্থিতি এমন খারাপ যে কথা বলার ভাষ্য থাকে না থাকে না এমন একটা যে আপনি হতবাক হয়ে গেছেন। না বাকরুদ্ধ যা কি বলবেন এখন এই বাকরুদ্ধ হওয়ার সময় চলতেছে